হ্যালো এভরিওয়ান, আমি খেয়ালি, তোমাদেরকে স্বাগত kham_khealy minivlog-এ। ডে 3। আমি সকাল করে উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি টিউশনের উদ্দেশ্যে ব্যাগ নিয়ে। আসবার সময় একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, বিরিয়ানি নিয়ে এসেছি। বিরিয়ানিটা খুব সুন্দর খেতে ছিল। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমাদের গ্রামেতে কিভাবে মুড়ি ভাজে বা আমরা মুড়ি ভাজি কী করে বাড়িতে। আর বাঁকুড়ার মানুষ মানে মুড়ি ছাড়া থাকতে পারবে না, আর আমরা বাঁকুড়ার মানুষ। তো আমি এখানে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। একটু আলু একটু চিকেন নিয়ে বিরিয়ানিটা খেয়ে নিলাম। উফ, অসাধারণ খেতে। এই দেখছো, এটা হচ্ছে খাপড়ি বলে। এর মধ্যে একটা হাতা আছে। এগুলো আগে চালটাকে নেড়ে নিতে হয়, নেড়ে নিয়ে চালটাকে একটু শুকনো করে নিতে হয়। তার উপরে একটা খোলা দেয়, খোলার উপরে বালি দেয়, বালি দিয়ে মুড়ির চাল দিয়ে হাতে করে নাড়াতে থাকে, তাহলেই মুড়ি ভাজা কমপ্লিট হয়েছে, মানে মুড়ি ফুলে ওঠে। তো যাই হোক, আজ পড়ার ছিল, সকাল থেকেই উঠেছিলাম, উঠে টিউশন গিয়েছিলাম। টিউশন কমপ্লিট করে বাড়ি এসে দেখলাম ঠাম্মি মুড়ি ভাজছে আর কি। আমার ঠাকুমা আছে, আমার ঠাকুমা মুড়ি ভাজে। দেখছো মুড়িগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তোমাদের ওখানে তোমরা কিনে খাও না এরকম ভাজা হয়, আমাকে জানিও। Like and subscribe করো। আমি বুঝতে পারছি আমার ভিডিওগুলো সবার মধ্যে এখন পৌঁছাচ্ছে না, প্রথম প্রথম ভিডিও করছি বলে, তো কোনো ব্যাপার নয়, ঠিক আছে, একদিন তো পৌঁছে। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।